আসসালামু আলাইকুম, সবাই কে কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। দেখো কি সুন্দর ফুল, মাশাআল্লাহ। এগুলো বাসার সামনে বিভিন্ন ধরনের কালারের ফুল থাকে। এই কালারটা খুব ভালো লাগতেছে, সাদার সাথে বেগুনি, এই ধরনের কালারগুলো আমার বেশি ভালো লাগে। মানে হাঁটতেছি, হাঁটার সময় রাস্তায় একটা বাড়ির পাশে দেখতে পাচ্ছি ফুলগুলো। এরকম বিভিন্ন টাইপের ফুল, বিভিন্ন টাইপের ফুল বিভিন্ন বাসার সামনে থাকে, দেখলে মনে হয় মন জুড়িয়ে যায়। ছুটির দিনেও বের হতে হয়েছে। আজকে একটা শপিং মলে যাব, কারণ কয়েকটা জিনিস খুব কেনা জরুরি দরকার। এখানে যাওয়ার সময় আবার আরেকটা গাছের মধ্যে ফুল, উফ কোন কালারের ফুল তোমাদের দেখাবো বলো, সব কালারের ফুল আছে এই দেশে। আর এত সব নাম মনেও থাকে না সব নাম। এটার কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার বোনের বাসার সামনে গাছ দিয়ে ভরে গেছে।
গরম ফ্রাইস না খেলে তো পারবে না, এখন ফ্রাইসটা অন্তত খাইয়ে নিতে হবে।
আমরা একটা খাবার কিনে নিয়েছি, মানে চিকেন টিকেন কয়েকটা খাবার কিনে নিয়েছি, তো ওইটা একটু খেয়ে নিব। আর পার্কে বসে খেয়ে তারপর হচ্ছে আমরা শপিংয়ে যাব। হাঁটতে গেলেই কোথায় কোথায় পার্ক পাওয়া যায়, তো যে কারণে যে যার মতো করে আরাম করে বসতে পারে। এখানে অনেকে আছে যে যারা এসে পিকনিক করে।
কি করো?
আমি সুইং করি।
ভয় পাও না?
হ্যাঁ,
ভয় পাও না?
অনেক ভয় পাই, বাট কি করব, আমি তো আর কিছু করতে পারতেছি না।
বসে থাকতে পারি না। তুমি কি ওদের সাথে চিকেন খাও নাই?
আমার সামনে যায় না। হ্যাঁ,
চিকেন খাও নাই ওদের সাথে?
এক পিস খাইছি।
তারপরে এখন আবার ফ্রাইস খাচ্ছ? হ্যাঁ,
এক।
2 1, ready set go.
Gotta really put that emphasis.
সব মজা একদিনে করতে ভালো লাগে না। আমরা সবাই মোটা মোটা, আমাদের ভালো লাগছে।
সোডা খাবো because আমি আমার সোডা ডাম্প করে বাবাকে দিয়ে দিচ্ছি সবগুলো।
এটা হোয়াইট হাউসের গেট, তো আমরা গেট ক্রস করে যাচ্ছি। আমরা তো এর আগে একটা ভিডিওতে করেছিলাম, দেখিয়েছিলাম। আর এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। হোয়াইট হাউসের আশেপাশে দিয়ে আমরা প্রায় ঘুরতেছি ইদানিং, কারণ আমাদের
ট্রেজারি বিল।
মেসিটা যে মেসিতে আমরা যাচ্ছি সেই মেসিতে এই রাস্তা দিয়ে যেতে হয়।
এটা ডলার বানায়, ডলার বানায় এখানে। এটা ডলার বানায় এখানে।
ও এখানে ডলার বানায়,
হ্যাঁ, এটা ডলার অফিস, টাকা বানায় ডলার।
টাকা না ডলার, ডলারের অফিস, ডলার বানানোর অফিস।
আমরা চলে আসলাম মেসিতে। আর মেসিতে এসে আমি একটু জুয়েলারি অংশটাই তোমাদের দেখাচ্ছিলাম। আমি জানি না কেন মেসিতে আসলে সবার আগে জুয়েলারি অংশটাই আমার চোখে পড়ে। এত ভালো থাকে ওদের কালেকশন, মনে হয় যে সব কিছু কিনে ফেলি। ওদের কানের দুল, ব্রেসলেট, চেন সব কিছুই সুন্দর। মোটামুটি কম দামেও পাওয়া যাচ্ছিল, কারণ সেল দিয়েছিল। তো আমরা টুকিটাকি জিনিস কিনেছিলাম। আর এদিকে আইমাকে বলেছিলাম যে একটু ভিডিও করার জন্য তোমাদের জন্য, তো ও ভিডিও করছিল। ও যেহেতু ভিডিও করছিল তো ওর পছন্দের অংশগুলোই বেশি দেখাচ্ছিল। তো আমি আবার এই সুযোগে একটু অন্য অন্য জিনিস দেখতেছিলাম। মাশাআল্লাহ, এখানকার কালেকশন খুবই ভালো। আর আইমাও খুব পছন্দ করেছে, তাহসানও পছন্দ করে। একটু একটু মানে কি বলবো, খোলামেলা জায়গা, তো এইসব জায়গায় আসলে শপিং করে মজা। তো এই যে আইমা, এগুলো কিন্তু সবই আইমা ভিডিও করতেছে। হ্যাঁ, ওর পছন্দের জিনিসগুলোই দেখাচ্ছে। আর আমি এই দিকটাতে তখন ছিলাম না, আমি পরবর্তীতে ভিডিও করেছি। সে যাই হোক, আজকে আমরা অনেকগুলো কাজ হাতে নিয়ে বের হয়েছি। সময় আসলে পাওয়া যায় না, যতটুকু সময় আমরা হাতে পাই তো একসাথে অনেকগুলো কাজ নিয়ে বের হই। এখানে কিছু প্যান্ট ছিল, প্যান্টগুলো কালেকশনগুলো বেশ ভালোই ছিল। আর যেটা হয় যে সামারের উপযোগী কিছু পোশাক এখানে অলওয়েজ পাওয়া যায়, তো সেগুলো বেশ ভালো, আমার কাছে বেশ ভালোই লেগেছে।
আমি একটু সেলের জিনিসগুলোই খুঁজতেছিলাম, কারণ সেলে আসলে যে প্রোডাক্টগুলো দেয় ওরা কোয়ালিটিফুল জিনিস দেয়, এমন না যে সেল দিয়েছে মানে মানে কোনো ঝামেলা আছে সেজন্য দিয়েছে। এসব দেশে আসলে সেল যেগুলো দেয় সেগুলো খুব ভালো কোয়ালিটির থাকে। এখন কয়েকটা প্যান্ট দেখছিলাম, প্যান্টগুলো ভালোই লাগছিল। আসলে আজকে দুটো প্যান্ট কেনার ইচ্ছে আছে, একটু কালো রঙের দুটো প্যান্ট কিনবো ইনশাল্লাহ, যদি পছন্দ হয় আর কি। তাহলে ভিডিওটা একটু কালো কালো আসছে, লাইটিংটা মনে হয় পারফেক্ট ছিল না, বা আমার মোবাইলেও কোনো ঝামেলা হতে পারে, কারণ আইমা ভিডিও করতেছিল। তো সে যাই হোক, এই পার্সগুলো খুব সুন্দর ছিল, আমার খুবই ভালো লেগেছে। ব্যাগগুলো তো আসলেই সুন্দর, কিন্তু যেটা হয় যে একটু বুঝে নিতে হয়, কারণ এত মানে যেগুলো সেল থাকে সেগুলো কিনলে ভালো, কারণ অন্যগুলোর প্রাইস অনেক বেশি পড়ে যায়। তো এখানে সুন্দর সুন্দর কিছু পার্স ছিল, এখানে কালারফুল ছিল পার্সগুলো। আর এই টপসটা আমার খুবই ভালো লেগেছিল, আমি জানি না কেন আমার হোয়াইট টপস খুবই ভালো লাগে। তবে আমি কিনতাম ওটা, কিন্তু আমার সাইজ ছিল না, এটা একটু বড় সাইজ ছিল, যার কারণে কিনতে পারি নাই। আমি দৌড়াদৌড়ি করে খুঁজে বের করছিলাম আমার প্রয়োজনীয় জিনিস, কারণ এখান থেকে আমরা আবার নদীর পাড়ে যাব, তো ওখানে যে আমরা কিছু মাছ ধরতে যাব আর কি, ইচ্ছে আছে। তো সেজন্য খুব ফাস্ট আমরা যতটুকু সম্ভব দ্রুত কেনার চেষ্টা করছিলাম। <laughs> আজকে আইমা আমাকে অনেক হেল্প করেছে, অনেক হেল্প করেছে, কারণ আমি আসলে ভিডিও করতেই পারতাম না যদি আমাকে দেওয়া হতো, কারণ আমি আসলে প্রোডাক্ট দেখায় ব্যস্ত ছিলাম। এই টপসটাও সুন্দর ছিল, তো ওইটারও সাইজ ছিল না। আসলে আমরা অনেক দেরিতে এসেছি, তো যখন সেল শুরু হয়েছিল তার অনেক দিন পরে এসেছি, যার কারণে সাইজ অনেক কিছুরই ছিল না। তো এখানে কিছু ওয়াচ ছিল, এই ঘড়িগুলো ভালো লেগেছে। এখানে এই যে এই সানগ্লাসটা বেশ ভালো লাগছিল, সামনাসামনি আরও বেশি সুন্দর ছিল। বেশ কয়েকটা সানগ্লাস, ওই যে অ্যাশ কালারের যেটা, এটা খুব ভালো লাগছিল। খুব সুন্দর সুন্দর কিছু সানগ্লাস ছিল। তো সানগ্লাস কেন কিনি নাই এখন আফসোস লাগতেছে। এখন কিনলে তো রেগুলার প্রাইসে কিনতে হবে, আর তখন ছিল সেল। তো খুব বোকামি একটা কাজ করেছি। আর যখন আমি এই ভিডিওটা দেখতেছি তখন আমার খুবই আফসোস লাগতেছে, বিশেষ করে অ্যাশ কালারের যে একটু সানগ্লাসটা দেখালাম তোমাদের, ওইটার জন্য। ওইটা আমার চোখে এত মানে লেগে আছে, মনে হচ্ছে যে এখন যে আবার দৌড়ে নিয়ে আসি, এরকম মনে হচ্ছে। এখানকার ঘড়িগুলোর মানে কালারগুলো খুব সুন্দর ছিল। আর এই তো আইমা বারবারই ওর অংশ দেখাচ্ছিল, ওর ব্যাগগুলো।
fishing করতেছি, তাসান করতেছে। তাসান, তুমি মাছ পাও, লেফটে করবা, রাইটে না, because এপাশে মানুষ আছে, রাইট? আমি আর উম্মা।
সুন্দর, বেসিক্যালি সেম জায়গায় আছি।
হ্যাঁ, আমরা এখানে কিন্তু আজকে একটু রোদ বেশি, তাই না? অনেক বেশি রোদ। তা আমরা শপিং করেছি, শপিং করে আমরা বাসায় যাওয়ার আগে ভাবলাম যে নদীর পাড়ে একটু ঘুরে যাই, বেশ ভালো লাগতেছে। আর নদীর পানির যে একটা শব্দ, ওই শব্দটা তো বেশি আকর্ষণ লাগতেছে।
আমি এই শব্দটা পছন্দ করি।
আমিও।
দাঁড়া দেখি আমি স্টার্ট করতে পারি না। It's right here, this area. This.
আছে মাছ ছিল
ওরা স্প্ল্যাশ। দেখি 100টা মাছ এ জায়গা দেওয়া জায়গা।
ভাই। এটা কি মাছ? এটা কি মাছ কিনলেন তাহলে? ও, এত বড় মাছ এমনি দিয়ে দিছে।
ধরো।
এই জায়গাটা বেশি ভালো লাগতেছে, কারণ এই জায়গাটা গাছ আছে, সামনে নদী, ঘাসগুলো একদম সবুজ, মনে হয় বৃষ্টি হয়েছিল,
তাহসান ওখানে আছে, আর ওখানে একটা স্পেশাল, ওখানে একটা স্পেশাল গাছ আছে, কোনোদিন ধরে নাই।
তাই না? হ্যাঁ, ওখানে আমরা ওখানে টাচ করবো গাছটাকে।
রিয়েলি?
আসো।
চলো চলো চলো। ওয়াও, দেখো এরকম
ওখানে একটা সুন্দর গাছ, মাশাআল্লাহ।
বাতাসটা আসলে তাহলে এরকম সোয়াগি সোয়াগি সিউইড
বাংলা গাছ কোথায়? ও,
ভাব আছে,
পিকনিক হইতেছে মনে হয়।
সিউইড ভাব, সিউইডের ভাবটা সুন্দর হয়।
আইমো দেখে যাও, এদিকে আসো, দেখো।
আরো আছে বাতাস নিয়ে।
Ready, ready, ready. Ready? কাছে আসো, কাছে আসো, আসো কাছে, কাছে আসো।
হ্যাঁ দিছে তো, ও যে ও তো হাই দিছে।
200 টাকা, 300 টাকা লাগে শুনলাম।
এটা এগুলোতে কয় ঘন্টার জন্য?
হ্যাঁ, বেশি করে লাগে না, 2টা ঘন্টা 4 ঘন্টা।
ও
আমাকে বসে আর ওদের বসে একটা ডিফারেন্স আছে জানো তো।
কি ধরছে?
Big.
আমি টায়ার্ড হয়ে গেছি শপিং করে, তারপর নদীর পাড়ে এসে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি। এখন হচ্ছে আমি একটা বেঞ্চে বসে আছি, একটু পরে চা খাবো, তারপর বাসার দিকে হয়তো যাব, আবার নাও যেতে পারি, আরও কিছু কাজ আছে। আমাদের কিছু বাসায় কয়েকটা জিনিস লাগবে, সেগুলো কেনার দরকার আছে। বড় মাছ পেয়ে গেছে। ওয়াও, মাশাআল্লাহ। ও
Take the picture and then give it if you want. If you don't want it, give it to us.
Yeah, I give it to you, yeah.
Yeah. Be careful. Be careful the. Wow.
Third fish of the day.
Hey,
What's your name?
Nor.
Nor, Nor.
Hello.
Yeah, Nor, take good fish, yeah.
Catch good fish. And catching good. This son, very active boy.
Yeah. Active boy, look at that. He put a string in a piece of tree with an archer.
Yes. The fillet, we make a fillet.
Yeah, filetto, la famiglia qui, ecco qua. Via.
Thank you so much.
Yeah, no problem, no problem.
Thank you. Muchas gracias.
Mucho grazie.
খোলা, গাড়ি খোলা।
গাড়ি খোলা, ওইটার পিছনে।
অনেকে আছে শুধুমাত্র শখের বশে মাছ ধরে, নিজেদের খাওয়ার জন্য না, তখন ওই মাছগুলোকে তারা বিভিন্ন মানুষকে দিয়ে দেয়, বিভিন্ন মানুষকে, আত্মীয় স্বজনকে গিফট করে। আবার অনেকে যারা আছে নদীর পাড়ে ঘুরতে আসে তাদেরকেও ফ্রি দিয়ে দেয়। তো আজকেও আমরা দুইটা এরকম ফিশ পেয়েছি, যে ফিশ দুটো অনেক বড় বড়। আমরা চলে যাব এখন। এই ধরনের ভিডিও তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি চেষ্টা করতেছি এই ধরনের নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।
আমার জানো না, আমার হ্যাট করে।